হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা আপনার ভিডিওর সাথে মিল রেখে বিভিন্ন ধরনের ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ ট্যাগগুলো বের করে নিতে পারবেন ইন্টারনেট থেকে। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় আপনারা আপনার বিভিন্ন জায়গা থেকে ট্যাগগুলো কালেকশন করে আপনার ভিডিওতে ইউজ করে নিতে করে আপনার ভিডিওটা ভালো র্যাঙ্কে যায় না, কারণ এই ট্যাগগুলো আরেকজন ইউজ করে ফেলেছে অলরেডি, তাই আপনি সেগুলো পারছেন না বা এখান থেকে নিলে হয় না। ইউটিউব ক্রিয়েটিভিটিতে বিশ্বাস করে তাই আপনাকে নিজে বের করতে হবে গুরুত্বপূর্ণ ট্যাগগুলি। গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে গিয়ে আপনাকে যে ইন্টারফেসটা আসবে সেখানে সার্চ করতে হবে, কি লিখতে হবে সেটা বলে দিচ্ছি। আগে চলে আসলাম। চলে আসার পরে আপনারা হোম পেজটাতে চলে আসবেন, যে অবস্থায় থাকেন এখানে গিয়ে সার্চ করবেন র্যাপিড ট্যাগস। এই যে নিচের দিকে লেখা আছে র্যাপিড ট্যাগস, সেটা ক্লিক করে দিলাম। দেখবেন একটি পেজে নিয়ে আসবে। এই পেজটিতে আসার পরে আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখন আপনি দ্বিতীয় অপশনে ক্লিক করে দেবেন। দ্বিতীয় অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাকে এই পেজটি দেখাবে। আপনি ইউজ ট্যাগ জেনারেটর ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে দেখার বিষয় আপনি কি লিখে ভিডিও বানিয়েছেন তা এখানে লিখে দিবেন, যে টাইটেলটা আপনি দিবেন আর কি। এই বিষয়ে যতগুলো ট্যাগ আছে সব চলে আসবে। এই যে আমি লিখে দিলাম বন্ধ সিম চালু করার উপায়, কারণ হচ্ছে আমি একটি ভিডিও বানিয়েছি অলরেডি এর আগে, যেটা দিয়ে আমি খুঁজে বের করেছি আমার ইম্পর্টেন্ট ট্যাগগুলো, এটা লিখে আমি সার্চ করে দিব। এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট সব ট্যাগগুলো চলে আসলো, যে ট্যাগগুলো দিলে আমার ভিডিওটা র্যাঙ্ক করলেও করতে পারে। তো ভিউয়ার্স বুঝতে পেরেছেন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে আপনার ট্যাগ খুঁজে খুঁজে বের করে নিয়ে আপনার ভিডিওটাকে আপনি viral করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।